ভিউয়ার্স, এই ধরনের ভাইরাল ভিডিও জাস্ট আপনি 3 মিনিট সময় দিবেন আমাকে। এই 3 মিনিটের মধ্যে আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন আর চমকে দিতে পারবেন। আপনি ইউটিউব, ফেসবুক যে কোনো জায়গায় আপনি আপলোড করতে পারবেন এই ধরনের ভিডিও, কোনো ধরনের সমস্যা হবে না। আর খুব সহজে তৈরি করা দেখাবো। তো আমরা একটা সাইটে চলে আসলাম, সাইডে না আমরা একটা অ্যাপসের মধ্যে চলে আসছি। তো অ্যাপসের লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্সে থাকবে, তাছাড়া কিন্তু আমি আপনাদেরকে নামটা দিয়ে দেবো স্ক্রিনে। তো এখানে আপনারা দেখতে পাবেন যে এখানে আমরা যদি এই কর্নারে আসার পর এখানে ইমেজ অপশনে এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর দেখতে পাবেন যে এখানে কিন্তু আমাদের যে ইমেজ জেনারেট করা সেই অপশনটা কিন্তু চলে আসবে। এখান থেকে আপনি ফ্রিতে জেনারেট করতে পারবেন আর খুবই সহজে কিন্তু জেনারেট করা যায়। এখানে কারণ এক কথা আপনি বাংলাতে ছবি জেনারেট করতে পারবেন। আপনি আপনার মন মতো যে ধরনের আপনি ছবি বানাতে চান আপনি যা সেটা লিখে দেবেন। তো আমি এখানে লিখে দিয়েছি একটা গরিব ছেলে রাস্তায় একটা রুটি পড়েছিল, সেই রুটিটা নিয়ে খাচ্ছে এবং সেটা রুটিতে কিন্তু অনেক পিঁপড়ে লেগেছিল, এই ধরনের কিন্তু ছবিটা হবে। আর এই সাইটে খুবই ভালো ছবি দেয়, এইচডি ছবি দেয়। তো এটা ক্রিয়েট করার পর এখানে দেখতে পাবেন যে এখন কিন্তু ছবিটার রেজাল্টটা এখানে কিছুক্ষণের মধ্যে চলে আসবে। জাস্ট 5 সেকেন্ড থেকে 6 সেকেন্ড সময় লাগে, আর বেশি সময় লাগে না। তো অলরেডি কিন্তু ছবিটা কিন্তু এখানে প্রসেসিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানে ছবিটা অলরেডি চলে এসেছে। এখানে 4টে ছবি দিয়ে দিবে আপনাকে। তো এখানে পছন্দ না হলে আপনি আবার ক্রিয়েটে ক্লিক করবেন, আবার আপনাকে ছবি দিয়ে দিবে। তো এখান থেকে 4টে ছবিরই কিন্তু সুন্দর কোয়ালিটি, তার মধ্যে কিন্তু আমি এখান থেকে জাস্ট একটা বেছে নিব। আপনি চাইলে এখান থেকে 2টা 3টা এইভাবে করে নিয়ে ভিডিওটাকে একটু বড় করতে পারবেন, তাহলে কিন্তু আর একটা জিনিসটা দেখতে সুন্দর হবে। তো জাস্ট আপনি এখান থেকে কিন্তু এই ভিডিওটাকে ডাউনলোড করার জন্য আপনারা যেখানে 3 ডট এই অপশানে ক্লিক করবেন, তো ওটা আপনাদেরকে আমি পরে দেখাচ্ছি। ছবিগুলোর রেজাল্টগুলি আগে দেখুন, কিন্তু ছবিটা আমি যেরকম চেয়েছিলাম সেম কোয়ালিটি। তো এখানে 4টে ছবি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আপনি যেটা আপনার কাছে ভালো লাগে তো অবশ্যই কিন্তু সেটা আপনি নিতে পারবেন এখান থেকে। যার কারণে কিন্তু এই সাইটটা আমার কাছে এই অ্যাপসটা অনেক ভালো লেগেছে অন্যান্য সাইটের থেকে, আর এবং ফ্রিতে করতে পারছি। তো আমরা 3 ডটে ক্লিক করবো এখন। এখানে ক্লিক করার পর ডাউনলোডে ক্লিক করলে এটা কিন্তু এইচডিতে ডাউনলোড হয়ে যাবে। এখন আপনি এখানে যে কাজটা করবেন, এটা আমি একটা গুগল ট্রান্সলেটে চলে আসলাম, সেই লেখাটাকে আমি কি করবো ইংলিশে ট্রান্সলেট করে নিলাম বাংলা থেকে, যেহেতু আমরা এখন এটাকে ভিডিওতে রূপান্তরিত করবো। তো এটা অবশ্যই কিন্তু আপনি গুগল যে ট্রান্সলেট অ্যাপসটা আছে সেখান থেকে কিন্তু আপনি এটা করতে পারবেন। বাংলা থেকে ইংলিশ কিভাবে করতে হয় এটা অলরেডি অনেকে জানে। তো জাস্ট এভাবে করে নেবেন। করে নেওয়ার পরে হাইলো লিখে সার্চ করবেন, আপনার ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে আমি কিন্তু ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখানে হাইলো লিখে সার্চ করলে পরে এই সাইটটা পেয়ে যাবেন। এই সাইটে আপনারা কি করবেন, এই সাইটটাতে আসার পরে এখান থেকে জাস্ট আপনাকে যে কাজটা করতে হবে, এখানে শুধুমাত্র একটা জিমেল আইডি দিয়ে আপনি লগ ইন করে নেবেন প্রথমত। যদি আগে থেকে করে থাকেন তাহলে তো কোনো ধরনের সমস্যা নাই। তো জাস্ট এখানে আপনি ফটো অপশনে ক্লিক করার সাথে সাথে কিন্তু গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখান থেকে একটা ফটো দিলাম, ফটো দেওয়ার পরে এখানে কিন্তু টেক্সটটা দিয়ে দিলাম, পেস্ট করে দিলাম। তারপর ক্রিয়েটে ক্লিক করবো, কিন্তু এই যে ফটোটা সেটা কিন্তু ভিডিওতে রূপান্তরিত হয়ে যাবে জাস্ট কয়েক মিনিটের মধ্যে। তো আমি এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি এটার রেজাল্টটা কীরকম হয়। তো এখন কিন্তু এটা অলরেডি এই যে ক্রিয়েট অপশনে যদি আমি এখন ক্লিক করি তাহলে কিন্তু এটা যে প্রসেসিংটা সেটা কিন্তু শুরু হয়ে গেছে, এখানে কিন্তু কাজ চলতেছে। এখন এখানে যদি জাস্ট কয়েক মিনিট সময় লাগতে পারে, এটা একটু মোটামুটি সময় লাগে 2-3 মিনিট। তারপরে কিন্তু এখানে দেখতে পাবেন যে এই ভিডিওটা কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে এই ভিডিওর রেজাল্টটা কত সুন্দর। এখানে কিন্তু আপনি এই ভিডিওটা কিন্তু এখন আপনি এই শর্ট ভিডিওতে কিন্তু সুন্দরভাবে আপলোড করতে পারবেন। তাছাড়া কিন্তু এখানে আপনি ভয়েস দিয়ে কিন্তু ভিডিও যদি আপলোড করেন তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। ও সেটা কিন্তু একটা মনিটাইজ পাওয়ার সম্ভাবনা আছে। আর যদি আপনি ভয়েস না দেন, জাস্ট কোনো ধরনের গান বা মিউজিক দিয়ে দিলেন, তাহলে কিন্তু মনিটাইজেশন পাবেন না। তো আপনাদেরকে আমি সম্পূর্ণটাই কিন্তু বলে দিলাম। জাস্ট এই 3-4 মিনিটের মধ্যে এই ভিডিওটা দেখে যদি আপনি ভালো লেগে থাকে বা কোনো কিছু শিখতে পারেন বা আরও যদি কিছু শেখার ইচ্ছা থাকে, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর সব কিছু কিন্তু আপনাদেরকে আমি সহজ মাধ্যমে দেখানোর চেষ্টা করি, এই জন্য আপনাদেরকে আমি বলি যে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন।